চলুন জেনে নেওয়া যাক দুপুরে না খেলে কি হয়। জীবনের ব্যস্ততায় অনেকেই দুপুরের খাবার খাওয়ার সময় পান না। কেউ কেউ আবার ডায়েট করার নাম করে ইচ্ছে করেই এই খাবার বাদ দেন। মাঝে মধ্যে হয়তো না খেয়ে থাকা যায়, কিন্তু নিয়মিত দুপুরে না খেলে শরীর ধীরে ধীরে ক্ষতির দিকে যেতে থাকে, এমনটা আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেই দুপুরের খাবার না খাওয়ার অভ্যাস শরীরের ঠিক কী ধরনের ক্ষতি করে আর কিভাবে সহজ কিছু অভ্যাসে সুস্থ থাকা যায়। দুপুরে না খেলে রক্ত শর্করার মাত্রা হঠাৎ করে কমে যেতে পারে। এতে মাথা ঘোরা, দুর্বল লাগা, ঘাম হওয়া বা জ্ঞান হারানোর মতো ঘটনা ঘটতে পারে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। দুপুরে না খেলে শরীর লো পাওয়ার মোডে চলে যায়, বিপাক ধীর হয়ে যায়, ফলে ক্যালোরি কমে পড়ে। এরপর ওজন অপ্রত্যাশিতভাবে বাড়তে শুরু করে। দিনে না খেলে রাতে প্রচণ্ড ক্ষুধা পায়, তখন একসঙ্গে অনেক খেয়ে ফেলি। এতে গ্যাস, বদহজম, পেট ভার হয়ে থাকা এসব সমস্যা দেখা দেয়, আর ওজন তো বাড়েই। দুপুরে খাবার না খেলে শরীর অনেক গুরুত্বপূর্ণ উপাদান থেকে বঞ্চিত হয়, যেমন iron, protein, fibre, calcium, vitamin B12 ইত্যাদি। সৈয়দা ফারিয়া, সমযুগ।